আজকের 24 ঘন্টা ধর্মঘট সফল করুন।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে গবেষিকা ছাত্রী আ*ত্মহত্যার ঘটনায় অভিযুক্ত অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার বহিষ্কার ও শাস্তির দাবিতে এবিভিপির ডাকে 24 ঘন্টা ছাত্র ধর্মঘট উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট বন্ধ করে ওয়াচ অ্যান্ড ওয়ার্ডে তালা ঝুলিয়ে বিভিন্ন বিভাগ বন্ধ করে এবিভিপি।
দেখুন, ছাত্রী হত্যা হয়ে গেল আজকে 10 দিন অতিক্রান্ত, এখনও অবধি বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নেয়নি বা কোনো পদক্ষেপ নেয়নি, পুলিশও কোনো পদক্ষেপ নেয়নি। বিশ্ববিদ্যালয়ের প্রভাবশালী মহলের একটা অংশ পরিকল্পিতভাবে এই তৃণমূলের অধ্যাপক নেতাকে আড়াল করার চেষ্টা চলছে। আমরা লাগাতার ধর্নায় ছিলাম, 30 ঘন্টা ধর্না করার পর আমরা আজকে শেষ সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আজকে ছাত্রী হত্যায় অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তারের দাবিতে এবং তাকে ক্যাম্পাস থেকে বহিষ্কারের দাবিতে 24 ঘন্টা ধর্মঘট। আজকে বিশ্ববিদ্যালয়ের গেট খুলছে না, খুলবে না, আজকে কোনো ক্লাস হবে না, ক্লাস বয়কট থাকবে। এবং আমরা সকাল থেকে পিকেটিং শুরু করেছি ইউনিভার্সিটি ওয়াচ অ্যান্ড ওয়ার্ড ডিপার্টমেন্টের তালা মেরে এবং বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে আমরা পিকেটিং করে আজকে সাধারণ ছাত্রীদের কাছে আহ্বান করছি যে আমাদেরই একজন ছাত্রী আজকে প্রাণ হারিয়েছে, সাধারণ ছাত্রীদের স্বতঃস্ফূর্ত সাড়া আছে। আজকে দেখুন ক্যাম্পাসে কোনো ছাত্রছাত্রী নেই, সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকে ছাত্র ধর্মঘটকে সমর্থন করছে।
গত 16ই মে শিব মন্দিরের ঘরে গবেষক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় মাটিগাড়া থানা অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে মিতার ভাই। গোটা ঘটনায় সিদ্ধান্তের প্রধান পদ ও হোস্টেল সুপারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। মিতের মোবাইল ফোন থেকে একাধিক তথ্য পেয়েছে পুলিশ। ঘটনায় প্রথম দিন থেকে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলন শুরু করেছে এবিভিপি। গত দুদিন আগে অনির্দিষ্টকালে ধর্মঘট করার পর এই দিন 24 ঘন্টা ধর্মঘট সকাল থেকেই ধর্মঘটে সারা বিশ্ববিদ্যালয়ে। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।